বান্দরবনে আসা আজকে হলো আমাদের দ্বিতীয় দিন। তো আমরা যে হোটেলে উঠেছি সেই হোটেলের বেলকনি দিয়ে আর কি এই ভিউটা দেখা যায়। অসাধারণ দেখতে, খুবই সুন্দর। যেহেতু পাহাড়ের দেশে আমরা এসেছি তাই চোখের সামনে শুধু পাহাড় আর পাহাড়। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি শেয়ার করব আমাদের ট্যুরে আসা দ্বিতীয় পর্ব। তো আজকে আমরা কোথায় ঘুরবো, কি কি করব এবং আমাদের কি একটা বড় ধরনের প্রবলেম হয়েছিল, এই সব কিছু মিলিয়ে আর কি শেয়ার করব। আশা করছি যে ভালো লাগবে। আচ্ছা, আমরা যে হোটেলে উঠেছি বান্দরবনে সেটার কিছুটা লুক আপনাদের সাথে একটু শেয়ার করি। এই যে আমরা এই রুমে উঠেছি, যেহেতু এটা কোনো প্রমোশনাল ভিডিও না, তো সেই জন্য আমি আসলে বিস্তারিত অত কিছু বলবো না আপনাদেরকে। এখানে আমরা হচ্ছে রেডি হচ্ছি, আজকে আমাদের গন্তব্য হচ্ছে থানচি। বান্দরবনে আমরা শুধুমাত্র এক রাতই কাটিয়েছি, যেহেতু আমরা আজকে থানচিতে যাব, সারা দিনের একটা ট্যুর হবে, এই জন্য আমরা সকাল সকাল রেডি হয়ে নিচ্ছি। আর প্রথম ব্লগে আমি বলেছিলাম যে যেহেতু ছোট বেবিকে নিয়ে এসেছি সেই ক্ষেত্রে কী কী নিয়ে আসছি বা কী কী নিয়ে এলে আপনাদের সুবিধা হবে সেটার একটু ধারণা দিয়ে দিচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন রুমটা অনেক মেসি হয়ে আছে, স্বাভাবিক, কারণ ট্যুরে আসলে তো এমন হবেই। আচ্ছা যাই হোক, এখন আমি আসি যে আমি পিচিটার জন্য কি কি নিয়ে এসেছি। পিচির যাতে কোনো রকম অসুবিধা না হয়, ওর যাতে ঘুমের কোনো সমস্যা না হয়, এই জন্য আমি পর্যাপ্ত পরিমাণের ড্রেস নিয়েছি। তারপরে হচ্ছে ওর জন্য ছোট একটা পিলো নিয়েছি, কোল বালিশ এনেছি, ওর কাঁথা নিয়ে এসেছি, আর পর্যাপ্ত পরিমাণের প্যাম্পার্স বা ডাইপার্স যে যেটা ইউজ করেন সেটাই নিয়ে আসবেন। তো আমি হচ্ছে ওর জন্য যেটা আমি ইউজ করি যে ডাইপার্সগুলো সেগুলোই নিয়ে এসেছি। আর সাথে হচ্ছে কিছু মেডিসিন নিয়ে এসেছি যাতে করে কোনো সমস্যা হলে, যেহেতু পাহাড়ের এলাকা দেখা যাচ্ছে যে খুব একটা ভালো মেডিসিন নাও পাওয়া যেতে পারে, এই জন্য যে যে প্রয়োজন মেডিসিন লাগবে ওর জন্য সব কিছু নিয়ে এসেছি। আর আমাদের জন্য হচ্ছে ব্যথার ওষুধ থেকে শুরু করে জ্বরের ওষুধ, ঠান্ডার ওষুধ, যে সমস্ত আর কি প্রাথমিক চিকিৎসা, স্যালাইন পর্যন্ত নিয়ে এসেছি, যাতে করে আমাদের মধ্যে যদি কারো সমস্যা হয়ে থাকে আমরা যাতে খুব সহজে প্রাথমিক চিকিৎসাগুলো নিতে পারি। এছাড়া চেষ্টা করেছি আমার আর তরি বাপির জন্য আলাদা একটা ব্যাগ, তরির জন্য আলাদা ব্যাগ নিয়েছি এবং পিচিটার জন্য আলাদা ব্যাগ নিয়েছি, কারণ দেখা যায় যে সবার কাপড় যদি এক ট্রলিতে থাকে সেক্ষেত্রে খুঁজে পেতে সমস্যা হয়। তো এই জন্য চেষ্টা করবেন যে যার যেই কাপড় চোপড় নেবেন সেটার জন্য আলাদা ব্যাগ ব্যবহার করার জন্য।
তো যাই হোক, সব কিছু মেনটেন করে আর কি চেষ্টা করবেন ট্যুরে বের হওয়ার জন্য, কারণ দূরের পথ, কোনো সমস্যা হলে কিন্তু নিজেদেরই আর কি ভোগান্তি পোহাতে হবে। তো সেই জন্য আমি চেষ্টা করেছি অল্প সময়ের মধ্যে যতটুকু পারা যায় সেইভাবে আর কি ম্যানেজমেন্ট করেই আর কি ট্যুরে বের হয়েছি আলহামদুলিল্লাহ। তো যাই হোক, কথা বলতে বলতে আমরা অনেক দূর চলে এসেছি। এখানে হচ্ছে এই যে সকালবেলা কিন্তু আমরা নাস্তা করেছি, খাওয়া দাওয়া সেরে তারপরে হচ্ছে আমরা আবার রওনা দিয়েছি থানচির পথে। আর দেখতে পাচ্ছেন সামনে কিন্তু চাঁদের গাড়ি অনেকেই কিন্তু যাচ্ছে দেখার জন্য। আর এই পথ দিয়েই কিন্তু আমরা যাচ্ছি নীলগিরি, তারপরে যাব হচ্ছে থানচিতে। যেহেতু পাহাড়ের রাস্তা, দুপাশে শুধু পাহাড় আর পাহাড়, তারপরে প্রচুর গাছ, তো সব কিছু মিলিয়ে মনে হয় যে আমরা যেন একই রাস্তাতে যাচ্ছি, তাই না? আসলে কিন্তু তা না। তো যাই হোক, যাচ্ছি তো যাচ্ছি, তো দেখতে কিন্তু অনেক ভালো লাগছে। আর যত উঁচুতে উঠছি কান একদম তালা লেগে যাচ্ছে, যেমন আর কি প্লেনে উঠলে একটা নির্দিষ্ট মানে সময়ে কান কিন্তু তালা লেগে যায়, ঠিক ওই রকমই হচ্ছিল আমাদের। তো এখানে হচ্ছে পুলিশ চেকপোস্ট, তো এখানে একটু আমরা দাঁড়ালাম। আর দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা ভিউ, যা বলার মতো না। প্রকৃতির যে এত সুন্দর রূপ, এটা আসলে নিজের চোখে না দেখলে কিন্তু বোঝা যাবে না। যারা গিয়েছেন তারা তো জানেন যে বারবার যেতে ইচ্ছে করে। আর আমরা যেহেতু প্রথমবারের জন্য এখানে এসেছি, আর এখানে আসার পরে মনে হচ্ছে যে প্রাণ ভরে একটা শান্তির মানে নিঃশ্বাস নিচ্ছে এরকম। অসাধারণ দেখতে। এটার সৌন্দর্য আসলে মুখে বলে বোঝানো যাবে না, নিজের চোখে যদি কখনো দেখেই থাকেন তাহলেই বুঝতে পারবেন। আর যারা দেখেছেন তো তাদেরকে তো আর কি বলার আছে, তারা তো জানেনই। আর দেখতে পাচ্ছেন ওই যে দূর আকাশে পাহাড় দেখা যাচ্ছে, আর চারপাশে এত গাছ, দেখলেই একদম শান্তিতে মনটা ভরে যায়। তো যাই হোক, আমরা তো যাচ্ছি যাচ্ছি, এরই মাঝে তরির বাপি আমাদেরকে বলছিল যে কেন জানি মনে হচ্ছে যে গাড়ি মানে বন্ধ হয়ে যাচ্ছে, এরকম একটা মানে ভাব হচ্ছে আর কি। তো তখন আমি ভাবলাম হয়তো বা ও মজা করছে। তো ও আবার মাঝে মধ্যে আর কি আমাদেরকে মজা দেওয়ার জন্য, মানে আমাদের হাসানোর জন্য অনেক কিছুই বলে। তো আমি ভেবেছিলাম হয়তো বা ও মজা করে বলছিল যে গাড়ি যে কোনো মুহূর্তে বন্ধ হয়ে যাবে। তো আমি যখন তরির বাপিকে বললাম যে তুমি মজা করছো, তখন তরির বাপি বলছিল যে না, আমি আসলেই মজা করছি না, সত্যি বলছি যে গাড়ি মনে হচ্ছে বন্ধ হয়ে যাবে। তো এইটা বলতে বলতেই হঠাৎ করে এই জায়গাটিতেই গাড়ি বন্ধ হয়ে যায়।
তো তখন আমাদের তো অনেক খারাপ লাগছিল যে এত দূর এসে গাড়ি নিয়ে আর আমরা ডিম পাহাড়ে যেতে পারবো না, খুবই খারাপ লাগছিল। তরির বাপি অনেক আপসেট, বলতেছিল যে এত শখ করে আসলাম। তবে আমরা যে গাড়িটি নিয়ে বের হয়েছি এই গাড়িটা কিন্তু অনেক পুরানো মডেলের একটা গাড়ি, আর এই গাড়ি নিয়ে এতগুলো মানুষজন নিয়ে ডিম পাহাড়ের মতো জায়গায় যে আমরা যেতে পারবো এটা আমাদের কাছে একদম চ্যালেঞ্জের মতো ছিল। আসলে কি আমরা যেতে পেরেছিলাম নাকি আমরা এখান থেকেই ব্যাক করেছিলাম? তো এই সব কিছু দেখতে চাইলে নেক্সট ব্লগে আবার আপনাদেরকে চোখ রাখতে হবে। তবে যাওয়ার আগে আমরা কিন্তু এখানে কিছুক্ষণ ধরে ছবি টবি উঠিয়েছি, ভিডিও করেছি। তো যাই হোক, আজকে তাহলে এই পর্যন্তই। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।